এক ইহুদী নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কাঁথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা তুমি যদি আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত না দাও তাহলে এ বিয়ে আমি করব না। এদিকে বাপ বলছে তোর বান্ধবী ফাতেমাকে দাওয়াত করতে পারবো না, আর মেয়ে বলছে আমি বিয়ে করব না। এখন মেয়ের জেদ বেশি না বাপের জেদ বেশি? মেয়ে যদি বলে আব্বা আমার কাল ওইটা লাগবে তাই এনে তারপর ছাড়বে, তাই না? বাপ দিতেই হবে, নইলে খবর খারাপ আছে, বাড়ি মাথায় করে রাখবে। এখন বাপ বলছে তোর মাথা খারাপ, ওই ফকিরিনী ভিখারিনী ফতেমা যার পরনে একটা মাত্র কাপড়, তবু ফ্রেশ কাপড় নয়, চতুর্দিকে তাবলি মারা এই বোরকা পরে ফতেমা, ওই ভিখারি ফতেমা যদি আমার রাজপ্রাসাদে আসে আমার রাজপ্রাসাদের মান থাকবে? কি করে বলিস তোর বান্ধবী ফতেমাকে দাওয়াত দেওয়ার জন্য? বেটি তোর বান্ধবী ফতেমাকে আমি দাওয়াত দিতে পারবো না। আর মেয়ে বলছে আব্বা তুমি যদি দাওয়াত না দাও তাহলে এ বিয়েও আমি করছি না। এখন জেদ বেশি কার? কবি লিখছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নতুন শাড়ি। আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নতুন শাড়ি, আছে কি তার কোন নতুন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো ও বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারব না, মেনে নিতে আমি পারব না। এক ইহুদী নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এদিকে মেয়ের জেদের কাছে বাপ হেরে গেল।
অনেক বলার পর পিতাকে রাজি, অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে। অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে, আসে দামি পোশাক গায়ে দিয়ে। গরিব বলে আজকে ফতেমা, গরিব বলে আজকে ফতেমা হয় গো কত লাঞ্ছনা। সকল নারীদের হবে সরদার, তাকে তো তোমরা চিনলে না, তাকে তো তোমরা চিনলে না। এক ইহুদী নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
দাওয়াত কবুল করে নিল। দাওয়াত কবুল করার পর আম্মাজান ফাতেমা নামাজের পাটি ফেলে সিজদায় পড়ে অঝর নয়নে কাঁদে। আম্মাজান how how করে কাঁদে, আল্লাহকে বলে, আল্লাহ তুমি বললে তো আমি এখন কি করব, আমি দাওয়াত কবুল করেছি, বিয়ে বাড়িতে আমাকে যেতেই হবে, আমার পরনে একটা কাপড়, আমি কোথায় যাব, কি করব?
ফাতেমা নামাজের পাটি ফেলে how how করে কাঁদছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইল সালামকে পাঠিয়ে দিল, জিবরিল তাড়াতাড়ি করে চলে যাও, জান্নাত থেকে একটা প্যাকেজ নাও, একটা উপহার নাও, আর নিয়ে আমার নবীর কাছে দিয়ে এসো, গিয়ে তার বেটিকে দিতে বলো। জিবরাইল সালাম চলে এলো জান্নাত থেকে একটা প্যাকেজ নিয়ে, একটা উপহার নিয়ে আল্লাহ রসুলের কাছে দিল। নবী তো সবই জানে। ওই নবী আবার রাত্রের বেলা এসে ফাতেমার ঘরে দরজা নক করে। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে দেখছে ফাতেমা how how করে কাঁদছে। আল্লাহ রসুল কোনো কথা বললো না, প্যাকেজটা নিয়ে ফাতেমার হাতে দিল। ফাতেমা, এটা তুমি তোমার কাছে রেখে দাও, আমি আব্বা কাল সকালে আসব, তোমার সঙ্গে কথা হবে। এই কথা বলে ফাতেমা ওই প্যাকেজটা ঘরের মধ্যে রাখলো। আল্লাহ রসুল চলে গেল। যাওয়ার পর আর আল্লাহ রসুল এদিকেও আসলো না। ফাতেমা দরজা বন্ধ করে আবার পুনরায় কান্না শুরু করে দিল। নামাজের পাটিতে পড়ে আবার ফাতেমা কাছে। এবার দেখেন কি হচ্ছে।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে। খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী, ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদী নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল। এইবার কিছুক্ষণ পরে যাবে বিয়ে বাড়িতে। এখনো পর্যন্ত জামার জোগাড় হয়নি, নূতন কাপড়ের জোগাড় ব্যবস্থা হয়নি। আম্মাজান ফাতেমা সারা রাত কাঁদলো। সকাল হয়ে গেল, তখন নামাজের পাটিতে বসে কাঁদে। এমত অবস্থায় আল্লাহ রসুল আবার এসে হাজির। ফাতেমা দরজা খোলো। দরজা খোলা হলো, দেখছে ফাতেমা ছলো ছলো নয়ন নিয়ে কান্না কান্না মুখ নিয়ে আব্বার সামনে দাঁড়িয়ে আছে। আব্বাজান বুঝতে পারলো। আল্লাহ রসুল বলছে, ফাতেমা, কাল রাত্রে যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি সেটা খুলে দেখেছো? ফাতেমা বলে, আব্বা আপনি তো আমাকে খুলতে বলেননি, আপনি আমাকে রাখতে বলেছেন।
আপনি তো বলেননি যে ফাতেমা খুলে দেখো, আপনি বলেছেন ফাতেমা রেখে দাও, কাল কথা হবে। আপনার কথা অনুযায়ী আমি ওইভাবে রেখে দিয়েছি, আমি এখনো খুলে দেখিনি। কি ফাতেমা বলেন দিন, আর আমার ঘরের মেয়েরা, ওরে আল্লাহ, বাপ যদি বলে খুকি এটা তোর ঘরে রাখ, কাল সকালে লোবো, রে বাপ রে বাপ, চলে যেতে যা দেরি, দরজা ছিটকানা দিয়ে ঘরের মধ্যে ছিঁড়ে খুঁড়ি ওনাকে দেখবে কি আছে ভেতরে, তাই না? এটা আমার ঘরের মেয়ে। আর ফাতেমা বলছে আব্বা আপনি তো আমাকে খুলতে বলেননি, আপনি তো আমাকে রেখে দিতে বলেছেন, যেভাবে বলেছেন ওইভাবে রেখে দিচ্ছি। বলে নিয়ে এসো। প্যাকেজটা নিয়ে আসা হলো, নিয়ে এসে আল্লাহ রসুল বলছে ছেড়ো। প্যাকেজটা ছেঁড়া হলো, খোলা হলো, খুলে দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু, একটা সেন্ট আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য উপহার স্বরূপ দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সারা রাত ফাতেমা কাঁদলো, নামাজের পাটিতে সারা রাত কাঁদলো। আর আমার ঘরের ফাতেমারা কিরম কাঁদতে পারবে? বলে আল্লাহ আমাদের দেয় না তাই নামাজ পড়ি না। ওরে তুই নামাজের পার্টিতে যা, দুপোটা পানি ফেল, তারপর তো আল্লাহ তোর দেবে। বলে আল্লাহ দেয় না তাই নামাজ পড়ি না। আর ফাতেমা সারা রাত কেঁদে গেল, সকালবেলা তার ফল পেল। আম্মাজানের মুখে হাসির ফোয়ারা। ওই সময় আম্মাজান তাড়াতাড়ি করে গোসল করে আজকের সুন্দর করে ফ্রেশ হয়ে রেডি হয়ে যখন জামাটা পরেছে, খুশবুটা লাগিয়েছে, একেবারে পুরো ঘরটা একেবারে খুশবুতে মাতোয়ারা হয়ে যাচ্ছে। ফাতেমা হাসতে হাসতে আব্বাকে বলছে, আব্বা আপনি এবার আমাকে বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রসুল বলছে ফাতেমা যাচ্ছ যাও, তবে দুটো জিনিস মনে রেখো, কোনো পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়, আর যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে উঠা বসা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। চলে যাও। বিদায় নিয়ে চলে গেল। গুটি গুটি পায়ে রাজপ্রাসাদের দিকে এগোচ্ছে। ফাতেমা যখন গন্তব্যস্থলে পৌঁছে গেল, রাজপ্রাসাদে পৌঁছে গেল, যখন রাজপ্রাসাদে পাটা রেখেছে, একদম রাখার সাথে সাথে দেখছে সব সারি সারি লাইন দিয়ে বসে আছে, সব রাজা বাদশার মেয়ে, নর্মাল কোনো মেয়ে নেই, সব রাজার মেয়ে। ওই সময় ফাতেমা ওখানে এন্ট্রি হয়ে গেল, ফাতেমা পা রাখলো। তারপর দেখেন কি হচ্ছে।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরে দূর বহু দূর, সুবাসে ভরে দূর বহু দূর, মিশকের গন্ধে দিবানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে পেমানা, করে ফাতেমাকে পেমানা।
মা ফাতেমা যখন রাজপ্রাসাদে পা রেখেছে, রাখার সাথে সাথে সমস্ত রাজা বাদশার মেয়েরা উঠে দাঁড়িয়ে পড়েছে। এ কি অবস্থা! আজকে তারা ফাতেমাকে বলতো ভিখারি, ফাতেমাকে বলতো ফকির, ফকিরিনী ভিখারিনী ফাতেমা। আজকের সেই ফাতেমা যখন বিয়ে বাড়ি পা রাখলো, রাজা বাদশার মেয়েগুলো উঠে দাঁড়িয়ে গেল, তারা দিশেহারা হয়ে গেল, আম্মাজানের দিকে তাকিয়েই আছে, তারা অবাক, একই কাণ্ড। সঙ্গে সঙ্গে ইহুদি নারী এলো, আজকের ফাতেমাকে নিয়ে চলে গেল কোথায়? রাজা বাদশার বিয়ে মানে বিশাল একটা বিয়ে, স্টেজ করা আছে, যেখানে কন্যা বসে আছে, ওইখানে একটা সিংহাসন দিয়ে ইহুদি নারী আম্মাজান ফাতেমাকে ওই সিংহাসনে বসিয়ে দিল। এখানেই শিক্ষা নিতে হবে। আজকে যারা ফাতেমাকে ভিখারি বলল, ওই সমস্ত রাজা বাদশার মেয়েরা সারি সারি নিচে বসে আছে, আর আল্লাহ পাক ওই গরিব ফাতেমাকে সবার উপরে বসিয়ে দিয়েছে। আরেকবার জোরে হবে, জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই হলো শিক্ষা। এখনো বাকি রয়েছে, এখনো শেষ হয়নি। এইবার দেখেন ফাতেমা বসে আছে, একটা ইহুদি নারী ফাতেমার গায়ে টাচ করে বসেছিল। কিছুক্ষণ পরে দেখছে তার গা থেকে, তার সারা শরীর থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে যে খুশবুতে গোটা বিয়ে বাড়ি মাতোয়ারা হয়ে যায়। ওই সময় ওই রাজার মেয়ে থাকতে না পেরে ফাতেমার কাছে কানে কানে বলছে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে রাগ করবে না তো? বলে বলো না। বলে আমি রাজার মেয়ে, বলতেও খারাপ লাগে, তা কিছু মনে করো না বলছি। বলে বলো। বলে আচ্ছা বাবু, তুমি যে জামাটা পরেছো, তুমি যে পোশাকটা পরেছো, আর তুমি যে খুশবুটা লাগিয়েছো, বাবু একটা বার বলবে তুমি কোন দোকান থেকে কিনেছো, বাজারটা কোথায় একবার বলবে? ওই রাজার মেয়ে ফাতেমাকে বলছি, একবার বলো না এই বাজারটা কোথায়? এখন ফাতেমা কি বলবে যে মুড়োগাছা বাজারে চলে যাও, মধ্যমগ্রাম বাজারে চলে যাও, পেয়ে যাবে। আর ওটা তো কোনো বাজারের জিনিস নয়, আল্লাহ পাক জান্নাত থেকে ফাতেমাকে উপহার দিয়েছে। এখন রাজার মেয়ে নাছোড় বান্দা, বুবু তুমি যতক্ষণ পর্যন্ত না বলবে কোন বাজারের জিনিস এটা, ততক্ষণ পর্যন্ত তোমাকে ছাড়বো না। কেউ বলে আমার স্বামী রাজা, কেউ বলে আমার বাপ রাজা। এই দামি পোশাক যতই দামি হোক না কেন, তুমি শুধু দোকানের নামটা বলো, যত দামি হোক না কেন কাল সকালেই আমার বাপকে বলবো এরকম পোশাক আনতে। একটা বার বলো না বুবু কোন দোকান থেকে নিয়েছো? তখন ফাতেমা মুচকি হাসি দিয়ে মনে মনে ভাবছে একটা সুযোগ পেয়েছি, সব কটাকে কলমা পরিয়ে দেবো। সুযোগ এটা। বুদ্ধিমতী ফাতেমা কেন জান্নাতের রানী? বুদ্ধিমতী ফাতেমা। তখন ব্রেন তার খুলে গেল। সঙ্গে সঙ্গে মা ফাতেমা দোকানের নাম, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে, ওই বাজারে যাবার রাস্তা কি, মা ফাতেমা কত সুন্দর করে বুদ্ধি খাটিয়ে ইহুদি নারীদের বোঝাচ্ছে। দেখেন কবি লিখছে,
দোকান মালিক আল্লাহ তাআলা, দোকানে মালিক আল্লাহ তাআলা পৌঁছারে তার জিবরিল আমিন, সেই দোকানে যাওয়ার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। মা ফাতেমা বলছে ওই দোকানের মালিকের নাম হচ্ছে আল্লাহ, দোকানের যে সেলসম্যান তার নাম হচ্ছে জিবরিল, আর ওই বাজারে যাওয়ার যে রাস্তা সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থাৎ তুমি এই পথ ধরে চলে যাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরে হেঁটে চলে যাও, ওই দোকান পেয়ে যাবে, আর দোকান পেয়ে গেলে মালিককে পেয়ে যাবে, আর মালিককে পেয়ে গেলে গোটা দুনিয়ার সব দামি জিনিস পেয়ে যাবে। আর একবার জোরে হোক। ওই গন্তব্যটা বলে দিল, ওটা জান্নাত, তুমি জান্নাতে চলে যাও, ওই দোকানটা পাবে, দোকানের মালিককে পাবে, এই কাপড়টাও পাবে। এই কথা শোনার সাথে সাথে এক একটা রাজার মেয়ে, এক একটা ইহুদি নারী আজকের মা ফাতিমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। কবি লিখছে দেখেন,
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা পৌঁছারে তার জিবরিল আমিন, সেই দোকানে যাওয়ার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ইমরান এমন তার শান, শোনো ইমরান এমন তার শান, ও ঝরে যায় চোখের কথা, একে একে সব ফাতিমার হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদী নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতিমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।